বন্ধুরা, ২০২৫ সাল কারো জন্য সৌভাগ্যের বছর হবে, আবার কারো জীবনে নেমে আসবে একের পর এক পরীক্ষা। আজকের আলোচনায় আমরা জানব ঠিক কোন তিনটি রাশির জীবনে ২০২৫ সালে শনি সাড়ে সাতির সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে। শনিদেব কার ওপর রেগে আছেন, কে পড়তে চলেছেন কষ্টের কঠিন ধাপে, এবং সেই কষ্ট থেকে মুক্তির উপায় বা কি? ভিডিওটি একটুও না এগিয়ে যান, কারণ আজকের তথ্য আপনার জীবন বাঁচাতে পারে। শনি সাড়ে সাতি কি? শনি সাড়ে সাতি মানেই কি সর্বনাশ? না বন্ধুরা, শনি মানে ধ্বংস নয়, শনি মানে শৃঙ্খলা, বিচার, কর্মফল। শনি যখন জন্মকুণ্ডলীর চন্দ্র রাশির এক ঘর আগে, চাঁদে এবং চাঁদের পরের ঘরে প্রবেশ করেন, তখন শুরু হয় এই দীর্ঘ ৭ বছর ৬ মাসের পরীক্ষা। এই সময়ে মানুষের জীবনে শুরু হয় মানসিক চাপ, আর্থিক সমস্যা, চাকরি বা সম্পর্কের টানাপোড়েন। ২০২৫ সালে শনিদেব থাকবেন কুম্ভ রাশিতে। তাঁর এই অবস্থান সবচেয়ে বেশি প্রভাব ফেলবে তিনটি রাশির জীবনে। ১. যাদের শনি এখন দ্বিতীয় পর্যায়ে চলছে। ২. যাদের রাশিতে শনি প্রবেশ করছেন। ৩. যাদের চন্দ্র রাশি শনিদেবের আগের ঘরে। এখন চলুন জেনে নিই সেই সবচেয়ে ক্ষতিগ্রস্ত তিনটি রাশিকে কি কি সমস্যার মুখোমুখি হতে হতে পারে। ১. কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস, সাড়ে সাতির মাঝের ভয়ঙ্কর ধাপ। এই রাশির জাতকদের জন্য ২০২৫ সাল হতে চলেছে অত্যন্ত কঠিন, কারণ শনিদেব চন্দ্ররাশিতে অবস্থান করছেন, অর্থাৎ চলছে সাড়ে সাতির দ্বিতীয় ধাপ। এই ধাপে সবচেয়ে বেশি কষ্ট হয় মানসিক অশান্তি, চাকরিতে হঠাৎ ছাঁটাই, আয় কমে যাওয়া, পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়া, আইনি ঝামেলা অথবা সামাজিক বদনাম। শনি বলছেন, তোমার কর্মই তোমার বিচার, তাই যারা অন্যায় করছেন, অলস জীবনযাপন করছেন, তাদের জন্য ২০২৫ সাল হতে পারে চরম দুঃসময়। উপায়: প্রতি শনিবার পিপল গাছে জল দিন, হনুমান চল্লিশা পাঠ করুন, সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে শনি মন্ত্র জপ করুন, কোনো কুকুর বা গরুকে প্রতিদিন কিছু খেতে দিন। ২. মীন রাশি, ফেসাস, সাড়ে সাতির শুরু। ২০২৫ সালেই শনিদেব প্রবেশ করছেন মীন রাশির আগের ঘরে, অর্থাৎ শুরু হচ্ছে সাড়ে সাতির প্রথম ধাপ। এই ধাপে শুরু হয় অভ্যন্তরীণ টানাপোড়েন, নিজের আত্মবিশ্বাসে চির, হঠাৎ আয় বন্ধ হয়ে যাওয়া, পরিকল্পনা ভেস্তে যাওয়া, সম্পর্কের টানাপোড়েন। মীন রাশির জাতকদের মধ্যে যারা অতিরিক্ত আবেগপ্রবণ, তাদের জন্য সময়টি হবে অস্থিরতার। শনি বলছেন, তোমার চিন্তাভাবনা শুদ্ধ করো, নয়তো নিজের ভাবনাই তোমার শত্রু হয়ে উঠবে। উপায়: শনি অষ্টোত্তর শতনাম পাঠ করুন, শনিবার কালো তিল দান করুন, শিব মন্দিরে জল নিবেদন করুন। নিয়মিত দুস্থ মানুষকে দান করুন। ৩. মকর রাশি, ক্যাপ্রিকর্ন, শেষ ধাপ, কিন্তু ভয় এখনও বাকি। মকর রাশির জাতক জাতিকারা বর্তমানে সাড়ে সাতির শেষ ধাপে রয়েছেন। অনেকে ভাবছেন যাক, সময় বুঝি শেষ। কিন্তু না বন্ধু, শেষ ধাপই সবচেয়ে কঠিন হয়ে উঠতে পারে, যদি আপনি আগের ধাপগুলিতে শনিদেবের বার্তা না বোঝেন। সম্ভাব্য সমস্যা: আগের ভুলের ফল এখন পাওয়া, আর্থিক ক্ষতি, স্বাস্থ্য সমস্যা, সন্তান নিয়ে উদ্বেগ, সঞ্চয় শেষ হয়ে যাওয়া। শনি বলছেন, জীবনে শৃঙ্খলা আনো, নয়তো আমি বাধ্য হব তোমাকে থামিয়ে দিতে। উপায়: প্রতিদিন শনিদেবের চিত্রে সরিষার তেল অর্পণ করুন। শনি গায়ত্রী মন্ত্র জপ করুন। কোনো বৃদ্ধ মানুষকে সেবা দিন। নিজের কাজ নিজের হাতে করুন, অন্যের ওপর নির্ভর করবেন না।